আমার মতন যারা আছো তারাই একমাত্র বুঝবে আমি যে কথাগুলো বলবো। সারাদিন কাজ করতে কিন্তু কোনো পরিশ্রম মনে হয় না, কিন্তু সারাদিন কাজ করার পরে যখন তোমায় শুনতে হবে যে কি কাজ করো, তখন কিন্তু মনটা ভেঙে চুরে যায়। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সকালবেলা স্নান করে রোদ উঠছে দেখে আর সামলাতে পারলাম না, তো কয়েকটা কাপড় ধুয়ে শুকোতে দিচ্ছি, শুকিয়ে টুকিয়ে তারপরে চলে যাবো ভাত রান্না করতে। আমি শীতের দিনের বেলা বেশিক্ষণ রোদ থাকে না, পুচকির জামা কাপড়গুলো শুকাবে না। তো এদিকে আমার শাশুড়ি মা পিঠা খাওয়ার জন্য চাল টাল গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছে, আর আমি তারপরে চলে যাবো রান্নাঘরে, দেখবো কি কি রান্না করা যায়। তো এগুলো হলো আতপ চাল, আর আমি ভিজিয়েছিলাম সিদ্ধ চাল, কারণ আমার বেবিটা খুবই ছোট, তো সিদ্ধ চালের খেলে কোনো ক্ষতি হয় না, আতপ চালের খেলে সর্দি কাশি ধরে। তো চলে আসছি আমি রান্নাঘরে, দেখি কি রান্না করা যায়। তো কালকের ছিল কিছু মাছ, আর আজকে আবার নিয়ে এসছে হাজব্যান্ড মশাই মাছ, তো সেগুলোই রান্না করবো একসাথে করে। তো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ আমার বড় মেয়েটা আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো আমি এদিকে রান্না করছি, আর ছোট্ট পুচকিটা আমার বাইরে হাঁটে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। এদিকে দেখো রুই মাছ আনছে, আর এদিকে কালকের মাছ ছিল কিছু, তো সেই মাছগুলো আছে আর ভাজবো না, আমি এটা মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার ব্লগ ভিডিও দেখো কিংবা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমায় জানাবে একটু আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য বানাবো, অবশ্যই বানাবো। তো এখানে দেখো আমি এই ফুলকপি কিন্তু প্রথম দেখলাম জীবনে আজকে। তো হচ্ছে এই ফুলকপিটা আমার হাজব্যান্ড মশাই নিয়ে এসেছে হলুদ কালারের, তো হলুদ নাইটি হলুদ ফুলকপি, বাহ বেশ ভালোই লাগছিল। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আমি কোনোদিন খাইনি আজকে, জানি না কেমন লাগবে। তো মাছগুলো আমি ভেজে নিই, আর এদিকে একটা মাথা আছে, আর একটুখানি ডিম আছে। তো দেখো আমার পুচকি কতটা কাজ করতে পারে, এদিকে ওর ঠাম্মা আর ওর দিদি মেলে টুকছে, তো এদিকে ওর কাজ করছে ওদের সাথে সাথে। দেখো হাত পায়ের মুখের অবস্থা কি করেছে। এত একটা চুলবুলি কাজের লোক যদি পরিবারে থাকে তাহলে আর কাজের কোনো সমস্যাই হবে না বলো। এদিকে মাছ ভাজতে ভাজতে আমি কিন্তু ওকে একটু দেখে এলাম, আর এদিকে মাছ ভাজতে ভাজতে আমি কিন্তু এদিকে মশলাও বাটবো। আর এদিকে ফুলকপিটা ভাজতে ভাজতে মশলাটা প্রায় কমপ্লিট করতে হবে, মশলাটা ভেজে। এরকম ছোট ছোট চুলবুলি মেয়ে কার কার বাড়িতে আছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছোট ছোট তিন মেয়ের পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো এদিকে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, তারপরে সকাল সকাল রান্নাটা না করলে প্রচণ্ড বিরক্ত করে ও, তো ওই জন্য আমি সকাল সকাল রান্না বান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তোমরা কে কোথার থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই জানিও। তো আমি একদম সিম্পল সাদামাটা রান্না করি, আমরা এরকমই খাই।
আর কি করতেছিস? বইটা নিয়ে কি করতেছিস?
এত বেলায় বই পড়তেছে। আর একজন দেখি কি করতেছে। মা কি করতেছো? ভাত খাচ্ছ? দে তোকে ভাত খা কাকা। আমি রান্না করতেছি, তো বললাম একটু খাওয়াই দিতে, তাই খাওয়াই দিচ্ছি।
এরকম করে রাম এমন করে ধরবে তো, এমন করে নিয়ে ঠাসে
দেখি কতটুকু আছে, খাই তো নাই, ওইটুকুই তো ছিল। মা একটু হাই করে দাও তো।
এরকম
হাই, একটু টাটা দিয়ে দাও তো। আবার হাই করে দাও তো আরেকবার। দাও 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 না শোনা, আর আর তা হাই করে দাও, মোবাইলটা দিব, হাই করে দাও।
হাই।
তো মেয়েগুলো বাড়িতেই ছিল, তো একটু ওকে ভাত খাইয়ে দিল। আর হচ্ছে আমি কিন্তু ওইদিকে মাছের ঝোলটা নামিয়ে আবার রান্না করবো বাঁধাকপি ঘন্ট। তো বাঁধাকপি ঘন্টর জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি এবং তার মধ্যে ওই আদা জিরা লঙ্কা, আমার প্রত্যেকটা তরকারির মধ্যে বেশিরভাগ দেখতে পাবে আদা জিরা লঙ্কা বাটা, তাছাড়া আর কোনো মশলা ইউজ করি না আমি। তো বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, আলু আর মশলাটা ভেজে নিয়ে তারপরে এখানে ওই যে মাছের মাথাটা দেখলে, ওই মাছের মাথাটা দিয়ে আলুর দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি বানাবো আর কি, ঘন্ট। তো বড় মেয়েটা তো দিনের বেলায় পড়তে বসছে, আমি রান্না করতে করতে একবার দেখে আসলাম, ও এখনও বইই পড়ছে। তো যাই হোক, নতুন বই পেয়েছে, একটু দেখছে, তো আমি ওকে আর বিরক্ত করিনি। তো আমি এদিকে রান্নাটা করে আবার ছোটো পুচকিকে স্নান টান করে পরিষ্কার করে দেবো। তো এদিকে বাঁধাকপি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ফুলকপির থেকে বাঁধাকপি খেতে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে ঢাকা দিয়ে আমি চলে যাচ্ছি, কারণ আমার ছোট্ট পুচকিকে স্নান করিয়ে দেবো সেই জন্যে। আবার এসে আবার একটু ঘাটা দিচ্ছি, এরকম করে সারাটা দিন কাজ করি, যাই হোক টুকটুক করে। তো তোমরাও অবশ্যই বলো এরকম চুলবুলি মেয়ে কার কার পরিবারে আছে। এই কিন্তু আমার বাঁধাকপি ঘন্টটা রান্না হয়ে গেছে, আমার পুচকি স্নানও হয়ে গেছে। করে বসিয়ে দিয়েছি ঘরে, ও চুপ করে আছে।
দেখা যাচ্ছে, দেখে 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 দেখো, হাই বলে, হাই বললাম, এমন করে এমন করে হাই। কোথায় ওই যে তুমি হাই বলো তো, হাই বলো তো, দেখা এখানে দেখা, এই যে এই যে এমন করে হাই বলো তো।
মেজো দিদির সাথে কত যে ঢং করছে। তো এদিকে রান্না করার পরে যেগুলো কাজ থাকে, কাপড় টাপড় ধোয়া আরও ছিল যেগুলো ওরা স্নান করার পরে রেখেছে, ওগুলো ধুয়ে দিচ্ছি। এবং আমি তারপরে যেগুলো রান্না করার পরে যেগুলো কাজ থাকে আর কি, কড়াই টড়াই এগুলো সব মাজতে হয়, এগুলো মেজে টেজে পরিষ্কার করে তারপরে তো কাজটা শেষ হবে। তো আজকে কিন্তু রান্না বান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তোমরা সবাই খুব ভালো থেকো।